মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বজুড়ে বাংলা।
এখন দেখবেন স্বাধীন বাংলা টিভি সংবাদ।
খুনি হাসিনার গত ১৫ বছরের দুঃশাসনের বিরুদ্ধে পটুয়াখালী জেলা যুবদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। গণহত্যাকারী পলাতক শেখ হাসিনার ফাঁসির দাবিতে যুবদলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালীর প্রতিনিধি মোহাম্মদ লুকমান মৃধার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আজ বুধবার ২১শে আগস্ট বেলা ১০:৩০টার দিকে শহরের মহিলা কলেজের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। পরে শহরের বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ করে পটুয়াখালী লঞ্চ ঘাটের সামনে এক সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ও থানা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ রিমু। এ সময় এই নেতা বলেন, গত ১৫ বছরে স্বৈরাচার খুনি হাসিনার নির্দেশে তার দোসররা খুন, গুম, হত্যা, ধর্ষণ, নির্যাতন ও শাপলা চত্বরে মাদ্রাসার ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা, দেশপ্রেমিক সেনাবাহিনীর মেধাবী ৫৭ অফিসারকে গুলি করে হত্যা, ছাত্র জনতার উপরে হাসিনার হায়না বাহিনীর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা ও ২৮ অক্টোবর ঢাকা বিএনপির সমাবেশে উপর্যুপরি গুলি চালিয়ে নেতাকর্মীদের হত্যার বিচারের দাবিতে পটুয়াখালী জেলা যুবদলের বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে আরও উপস্থিত ছিলেন রুহুল আমিন আকরাম সহসভাপতি, জহিরুল ইসলাম শামীম যুগ্ম সাধারণ সম্পাদক, আতিকুল ইসলাম সুজন যুগ্ম সাধারণ সম্পাদক, সাইফুল মৃধা যুগ্ম সাধারণ সম্পাদক, কুদ্দুস মিয়া সদস্য, আবু শাহিন জেলা যুবদল।